ভারতের জাতীয় পুরস্কারপ্রাপ্ত সঙ্গীতশিল্পী, অভিনেতা, পরিচালক অঞ্জন দত্ত বাংলাদেশ ভারতের রাজনৈতিক সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন। তার মতে, বাংলাদেশ ভারতের অশান্তিতে ক্ষতি হচ্ছে দুদেশের। সোমবার ভারতীয় গণমাধ্যম পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। তিনি বলেন, কলকাতা এবং ঢাকার ফিল্ম ইন্ডাস্ট্রির স্বার্থে Bangladesh এর সমস্যার দ্রুত সমাধান হওয়া প্রয়োজন। এই দুই দেশেরই খুব বড় একটা বাজার রয়েছে। এটি দুই দেশের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, রাজনীতি মানুষকে ভাগ করে দেয়, কিন্তু শিল্প ঐক্যবদ্ধ করে। রাজনীতি মানুষকে ভাগ করে, অথচ শিল্প মানুষকে একত্রিত করে। অঞ্জন দত্ত বলেন, আমি চাই বর্তমান অচল অবস্থার দ্রুত সমাধান হোক। শিল্প এবং সংস্কৃতির ক্ষেত্রে আমাদের একটা বড় বাজার রয়েছে, সেটা দুদেশের জন্য খুলে যাওয়া প্রয়োজন। এতে দুই পক্ষেরই উপকার হবে। Bangladesh এ অনেক সংবেদনশীল মানুষ রয়েছেন, তারা প্রত্যেকেই দারুণ সিনেমা নির্মাতা, থিয়েটার ব্যক্তিত্ব এবং গায়ক। এত সমৃদ্ধ ঐতিহ্য এবং সংস্কৃতি শুধুমাত্র রাজনৈতিক কারণে বলি দেওয়া উচিত নয়। VOD Bangla news desk.